আরো বেদনা, আরো বেদনা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও আছি। গুড মর্নিং সকলকে, শুভ সকাল। নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকে ব্লগটি ইন্টারেস্টিং হতে চলেছে, কেননা আজকে সিরিয়ালের শুটিংয়ে Zee bangla কার কাছে কই মনের কথা, সেটি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সকলকে দেখার জন্য অনুরোধ রইল যে কেমনভাবে শুটিং হয় সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতে থাকো আর পাশে থাকো, নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আজকে সকালে দৃশ্যটি দেখো, তোমাদের সঙ্গে দেখাচ্ছি। ছাদের উপরে আমাদের ডন চলে এসছে। এদের কায়দা দেখলে হাসি পায়, বুঝলাম। সঙ্গে চলে আসে। এর ভাই কদিন আগে মারা গেছে অ্যাক্সিডেন্ট করে। আর এই হচ্ছে আমাদের বাড়ির পেছনের পুকুরটা, তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। এই সাইড দিয়ে, সিঁড়ির সাইড দিয়ে এখনো পর্যন্ত কাজ হবে, রেলিং বসানো হবে এই সাইড দিয়ে আর এই সাইড দিয়ে। আর এই সময় তো দেখো কুল খেতে আর বাইরে যেতে হয় না, আমাদের ছাদের পাশেই হয়েছে কত কুল, কত বড় বড় কুল। কি এই বড় বড় যে কুল বলে না, প্ল্যাটফর্মে পাওয়া যায় এই কুলগুলো। দেখো কত কুল হয়েছে, দেখো এখনো পাকেনি, হ্যাঁ পাকতে দেরি আছে এখনো। ডন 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 নেমে আসে। কে আছে, কে আছে? ব্লগটি কেমন লাগে প্লিজ বলবে, ঠিক আছে? আর শুটিং কিভাবে হয় তোমাদের সঙ্গে দেখাবো। আর হ্যাঁ, একটা জিনিস মনে রাখবে, টিভিতে যেমন ভালো লাগে যে শুটিংয়ের জিনিস দেখলে ততটা ভালো লাগে না, এটা তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে? চলো দেখতে থাকো।
এর পাশে দেখছো এটা হচ্ছে হিরো, কার কাছে কই মনের কথার।
আর সাইডে সেট আপ শুরু হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ সেট আপ শুরু হচ্ছে শুটিং এর।
গঙ্গার সাইডে দেখো কত সুন্দর লাগছে গঙ্গার পাড়টা, পাশে দূরে পাশে ভটভটি আছে, এই যে দূর আর দূর। এই হচ্ছে সেই সিরিয়ালের জিনিসপত্র সব ঠিকঠাক হচ্ছে। এটা হচ্ছে খাওয়া দাওয়ার জায়গা হচ্ছে। তোমাদের সঙ্গে শেয়ার করলাম, ব্লগটি কেমন লাগলে প্লিজ বলবে, ঠিক আছে? কত সুন্দর লাগছে দেখতেই পাচ্ছ, ভরভরি যাচ্ছে, ব্যাপক লাগছে, ব্যাপক লাগছে। ভাটা আছে মনে হচ্ছে, ভাটা না সরি জোয়ারই আছে মনে হচ্ছে, জোয়ার আছে মনে হয়। এই গঙ্গাধারে চলে গেলে তারকেশ্বর না দক্ষিণেশ্বর, সরি দক্ষিণেশ্বর চলে যাওয়া যাবে। গঙ্গার বলে কুল নেই, এই হচ্ছে কুল, এই জায়গায় শেষ। আর এই সাইডে হচ্ছে শেষ, শেষ নেই, গঙ্গা শেষ নেই, এত সুন্দর জায়গা। তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব, সেটা হচ্ছে দেখতেই পাচ্ছ আমার পেছনে, এটা হচ্ছে একটা মন্দির, খুব সুন্দর একটা মন্দির। দেখো কত সুন্দর সার, আর সাইড হচ্ছে শ্রীকৃষ্ণ গোপাল দুধ খাচ্ছে। এটা ভীষণ একটা মন্দির, দেখো লিঙ্গটি কত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে। হচ্ছে বড় বট গাছ, এগুলো না অরিজিনাল।
গঙ্গার ধারে চলে এসেছি ড্রেস আপ করে। আমার ড্রেসটা দেখতে পাবা যে কি ড্রেস পরে আমি শুটিং করছি। এটা হচ্ছে মন্দির, মন্দিরের সাইডে আছে শ্মশানের একটি সিন ছিল,
দেখো এইবার শুটিং হচ্ছে, শুটিং এতে দেখাচ্ছি তোমাদের।
সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার ড্রেস, এই ড্রেসটা পরে শুটিং হবে। আর আমার পেছনে এই সব মানুষরা সব শুটিং এর মানুষ, আর্টিস্ট, আমার সঙ্গেই করবে শুটিং, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটার করার পর ভেতরে মানে ইনডোরের মধ্যে একটি শুটিং শুরু হবে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, নাচের প্রোগ্রাম, ঠিক আছে।
এটা চলে এসেছে হচ্ছে তোমার নাচের প্রোগ্রামের আর একটা শুটিং, ওইটা শেষ হওয়ার পরেই চলে এসেছিলাম। এটা হচ্ছে ভেতরে দেখো নাচ প্র্যাকটিস হচ্ছে শুটিংয়ের, সেটা তোমার সঙ্গে শেয়ার করছি। এটা হচ্ছে একটা অনুষ্ঠানের, দেখো শুটিং কিভাবে হয়। আমি পেছনেই বসেছিলাম এবং পেছন থেকে ভিডিও করে দেখাচ্ছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার।